সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। Sura Rum একুশ নম্বর পারা সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা ওই দিনকে ভয় করো যে দিন তোমরা আল্লাহর সম্মুখে হাজিরা হইতে হবে, আল্লাহর সম্মুখে তোমরা হাজির হইতে হবে। সেই দিন তোমাদের প্রাপ্য যা যার কিছু আছে, তোমরা যাহা কামাই করেছ, যাহা কামাই করেছ দুনিয়ার বুকে, সমস্ত বদলা তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। ও দুনিয়ার মানুষেরা, যে ব্যক্তি আল্লাহর হুকুম এবং নবীকে নবীর তরিকা মতো চলেছে, জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, আল্লাহর হুকুম মান্য করেছে, নবীর তরিকা মান্য করেছে, তার ফলাফল সে পাবে, তার ফলাফল পাবে সে আল্লাহর কাছে জান্নাত। আর যে ব্যক্তি আল্লাহর হুকুমকে মানে নাই, আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে, নবীর তরিকা মানে নাই, সে নিজের ব্যক্তিগত নিয়ম অনুসারে চলেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কোনো পথ সে অবলম্বন করে নাই, সে আল্লাহ এবং আল্লাহ রাসুলের পথ থেকে সরে পড়েছে, সে তারও বদলা পাবে আল্লাহর কাছে, তার বদলা পাবে একমাত্র জাহান্নাম। তাই দুনিয়া পাইয়া, দুনিয়ার স্ত্রী পুত্র পরিবার পরিজন জানমাল পাইয়া যে অত্যাচার ব্যভিচারের মধ্যে লিপ্ত রহিয়াছে, সে দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, দুনিয়াকে সে এমন প্রাধান্য দিয়েছে, দুনিয়ার ঘরকে সে আসল ঘর মনে করেছে, কিন্তু তার কবরের মধ্যে একটা ঘর আছে, সেই ঘরের চিন্তা করে নাই। দুনিয়ার অল্প জীবন পাইয়া আখিরাতের লম্বা জীবনকে ভুলে গিয়েছে, যে অল্প খানা পাইয়া আখিরাতের উৎকৃষ্ট মানের খাওয়াকে ভুলে গিয়েছে।
যে দুনিয়ার ক্ষণস্থায়ী শান্তি পাইয়া আখিরাতের চিরস্থায়ী শান্তিকে ভুলে গিয়েছে, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ফরমান, ইয়ালামুনা যাহিরাম মিনাস ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। হে দুনিয়ার মানুষ, ওই দুনিয়াকে পাইয়া যারা আখিরাত ভুলে গিয়েছ, ওই দুনিয়াকে পাইয়া যারা আল্লাহকে ভুলে গিয়েছ, ওই দুনিয়াকে পাইয়া যা নবীকে ভুলে গিয়েছ, ওই দুনিয়াকে পাইয়া তোমার কবরকে ভুলে গিয়েছ, তোমরা জেনে রাখো, জেনে রাখো, একদিন আমি আল্লাহর কাছে তোমরা হাজির হইতে হবে। আল্লাহ বলেন, নবী গো বলে দাও, কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিনা লামাজমুউন ইলা মিকাত ইলা মিকাতিন মিন ইলা মিকাতিন মিন মা'লুম। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, নবী গো আপনি বলে দিন আপনার উম্মতকে, আমি আল্লাহর কাছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে তারা হাজির হইতে হবে। যখন আমি আল্লাহর কাছে তারা হাজির হইতে হবে, সেই দিন আমি আল্লাহ সমস্ত মানুষকে নানান দলে বিভক্ত করব। মুফাসসিরিন কেরাম ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন সমস্ত উম্মতকে দুইটি দলে বিভক্ত করবেন। একটা হবে ইমানদারের দল, একটা হবে গুনাহগারের দল। ইমানদারের দল কারা হবে? আল্লাহ বলেন, ইমানদারের দল তারা হবে যারা ইমান এনেছে, আল্লাহর হুকুম মেনেছে, নবীর তরিকা মতে চলেছে, মানুষের সঙ্গে ঝগড়া ফাসাদ করে নাই, মানুষকে কষ্ট দেয় নাই, মানুষের নেক কাজ করেছে, মানুষকে সাহায্য সহায়তা করেছে, দিনের কাজে দিনের কাজে মশগুল রয়েছে, দিনের খেদমত করেছে, তারা হলো ইমানদারের দল।
فَأَمَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَهُمْ فِي رَوْضَةٍ يُحْبَرُونَ। আল্লাহ তাআলা এদেরকে উদ্দেশ্য করে বলবেন, ও ইমানদারের দল, তোমরা ইমান এনেছিলে, নেক কাজ করেছিলে, এখন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের জন্য জান্নাতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আহ্বান জানালাম। গুনাহগারের দল কারা হবে? আল্লাহ বলবেন, وَأَمَّا الَّذِينَ كَفَرُوا وَكَذَّبُوا بِآيَاتِنَا وَلِقَاءِ الْآخِرَةِ فَأُولَئِكَ فِي الْعَذَابِ مُحْضَرُونَ। আল্লাহ পাক বলবেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ অত্যন্ত দয়া করে মায়া করে তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, কিন্তু তোমরা দুনিয়াকে পাইয়া আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহর কালামকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহর কোরআনকে ভুলে গিয়েছিলে, তোমরা দুনিয়ার পাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিলে। তোমরা শুধু মনে করতে দুনিয়ায় তোমাদের আসল ঠিকানা, কিন্তু আখিরাতকে যখন তোমরা স্মরণ করো নাই, আজকে তোমরাই তোমাদের মধ্যে তোমরাই তোমাদের মধ্যে এমনভাবে ক্ষতি আনলে যে ক্ষতি তোমাদের জন্য আজকে জাহান্নাম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের দলকে বলবেন, ও ইমানদারের দল, ইন্নাহু ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুনা আমান্না রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ এক দলকে ইমান ইমানদারের দলকে উদ্দেশ্য করে বলবেন, ও ইমানদারের দল, তোমরা ইমান এনেছিলে এবং আমি আল্লাহকে বিশ্বাস করেছিলে, নবীর তরিকা মতো তোমরা চলেছিলে এবং আমি আল্লাহর কাছে তোমরা মাফ চাইয়েছিলে এবং আমার কাছে তোমরা রহমত কামনা করেছিলে, এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া তোমাদেরকে জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। মান্না করদম খায়কে দিল মুদাম জান্নাতুল মা ওয়াদেহা দরা কুমরা মুকাম মান্না করদম দর জমিন আসমা লেখে গঞ্জম দরকলেও বে মুমিনা দুয়া হাস্তম বদরগাহে এলাহি হায়াত দৌলত ইলম দরাজি। বাইরা বন্ধুরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন গুনাহগারের দলকে বলবেন, ও বান্দা, তোমরা নিজে নিজেদের ক্ষতি করেছ। সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ-দাল্লুনাল মুকাযযিবুন, তোমরা নিজেরাই নিজেদের ক্ষতি করেছ। তোমরা যদি নিজেদের নিজের ক্ষতি না করতে আজকে তোমাদের জন্য এই শাস্তি অপেক্ষা করতো না। এই শাস্তির পরিণাম হয়েছে জাহান্নাম। তখন এক হাজার বছর পর্যন্ত আওয়াজ বন্ধ হয়ে যাবে। এক হাজার বছর পর্যন্ত আওয়াজ বন্ধ হয়ে যাবে। গুনাহগার বান্দারা বলবে, আল্লাহ তুমি আমদারে বাঁচাও, আল্লাহ তুমি আমদারে বাঁচাও, আল্লাহ তুমি আমদারে বাঁচাও। এক হাজার বছর পরে আল্লাহ বলবেন, কি চাও? তারা তখন বলবে, ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শাকওয়াতুনা ওয়া কুন্না কাওমান দাল্লিন। আল্লাহ, আমাদের এই আযাব থেকে তুমি রক্ষা দান করো। আল্লাহ, তুমি এই আযাবের মধ্যে আমাদেরকে রেখেছো, এখান থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আযাবটা কেমন হবে? সেই দিন ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ ওয়া বুররিজাতিল জাহিম। সেই দিন সেই দিন ভয়ঙ্কর হবে, আসমান মাথার উপরে আসবে, তামার জমিন হয়ে যাবে, পসিনায় পানি হয়ে যাবে, কেউ হবে আঁটু পানি, কেউ হবে কোমর পানি, কেউ হবে বুক পানি, কেউ হবে নাক পানি। সূর্যের তাপে সূর্যের তাপে ওই পানি গরম হয়ে টকবক করতে থাকবে, রৌদ্রের তাপে মগজ গলিয়া গলিয়া পড়বে, তামার জমিন গরম হয়ে যাবে। সেই দিন সে কানবে, আল্লাহ তুমি আমদারে বাঁচাও, তুমি আমদারে বাঁচাও। সেই দিন এমন কাদা কাঁদবে, এই বিপদের দিন এমন কাদা কাঁদবে, ওই কাদা থেকে আর রেহাই পাবে না।
এরপর আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথা বলার পর আরো এক হাজার বছর পর্যন্ত আওয়াজ বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে তখন ফরিয়াদ করবে, ইয়া রাব্বুল আলামিন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন ফাইন্না যালিমুন। আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে বের করে দাও, যদি আমরা পুনরায় দুনিয়ার বুকে আমরা তোমার হুকুম না মানি, নবীর তরিকা মতো না চলি, মানুষের উপর যদি আমরা অত্যাচার ব্যভিচার করি, আমরা যদি সমাজের মধ্যে বাড়াবাড়ি করি, তখন আমরা শাস্তির যোগ্য হব। এইভাবে আরো এক হাজার বছর পর্যন্ত কানবে, আল্লাহ তুমি আমদারে বাঁচাও, তুমি আমদারে বাঁচাও। সেই সময় এমন অবস্থা হবে, যার তার পসিনায় যার তার পসিনা যার তার সাঁতার হয়ে যাবে, পানি টকবক করবে, ওই টকবক পানি চামড়া খসিয়া খসিয়া তার গা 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 হইতে তখন পড়তে থাকবে। আল্লাহ এমন অবস্থা রাখবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সে তখন বাঁচবেও না মরবেও না, এমন অবস্থার মধ্যে থাকবে। তখন আল্লাহ পাক বলবেন, ক্বালা হাসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন। আল্লাহ বলবেন একটা কথাও না, এখানে পড়ে থাকো। মুফাসসিরিন কেরামরা ফরমান, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলেন একটা কথাও না, এখানের মধ্যে পড়ে থাকো, তার কঠিন শাস্তি ছাড়া আর কোনো উপায় নাই। বাইরে বন্ধুরা আমার, এরপর আরো এক হাজার বছর পর্যন্ত কাঁদবে আর বলবে, তুমি আল্লাহ আমদারে বাঁচাও, তুমি আল্লাহ আমদারে বাঁচাও। আল্লাহ বলবেন কি চাও? বান্দারা বলবে, আল্লাহ গো, কয়েক হাজার বছর চলে গেল মৌলা, খিদার তাড়নায় বাঁচতে পারি নাই, এত খিদা পেয়েছে মাবুদ, আমাদেরকে কোনো কিছু খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন তাদের খাওয়ার ব্যবস্থা করবে। ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা খাইতে চায়, আমার বান্দা খাইতে চায়, আমার বান্দার খাওয়ার ব্যবস্থা করো। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা রে, আমার বান্দাকে জাহান্নামের জাক্কুম গাছ থেকে একটা জাক্কুম ফল আমার বান্দাদেরকে খাবার দাও। বান্দাকে যখন জাক্কুম ফল এনে দেওয়া হবে, লাআকিলুনা মিন মিন জাক্কুম। জাক্কুম ফল যখন তার কাছে আনা দেওয়া হবে, ফাবালিউ ফামা ফাবালিউনা মিনহাল বুতুন, তার উদরকে পরিপূর্ণ করার জন্য এই কাঁটাযুক্ত ফল খেয়ে ফেলবে। ওই কাঁটাযুক্ত ফল কেমন কাঁটাযুক্ত হবে, এই কয়েক হাজার বছরের খিদার কারণে ওই ফলের দিকে সে তাকাইবে না, সঙ্গে সঙ্গে ওই ফলটাকে সে গিলে ফেলবে। ওই ফল যখন গিলে ফেলবে, গিলার সঙ্গে সঙ্গে গলার মধ্যখানে এমন ভাবে কাঁটা বেঁধে যাবে, চতুর্দিকে কাঁটা, গলা বেদ করে বাইর বাই বাহির হয়ে যাবে। তখন চিৎকার করবে, আল্লাহ আমাদেরকে পানি দেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ব্যবস্থা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা রে, আমার বান্দা পানি চায়, জাক্কুম ফল কাটা তার ফলের কাটা তার গলার মধ্যে লেগেছে, ওই বান্দা পানি চায় জাহান্নামের তলদেশ হইতে গলিত ফুজ রক্ত টাটকা গরম হয়ে গেছে, ওই ফুজ রক্ত টাটকা গরম ফুজ রক্ত তাদেরকে খাবাইবার ব্যবস্থা কর। ওই ফুজ রক্ত তখন ফেরেশতারা দিবেন, তুমি এখন খাও। ফাশারিবুনা আলাইহা মিনহাল হামিম, ফাশারিবুনা আলাইহা মিনাল হামিম। তখন তাকে যখন ওই পানি পান করাইবার জন্য দেওয়া হবে, তখন ওই পানি পান করার সঙ্গে সঙ্গে তার গলার কাটার চতুর্দিক থেকে ছিদ্র দিয়ে বাহির হবে এবং কিছু পানি তার পেটের ভিতর চলে যাবে। যখন তার পেটের ভিতরে চলে যাবে, এই গরম উৎপত্ত পানি যখন তার পেটের মধ্যে চলে যাবে, যখন তার পেটের মধ্যে চলে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে তার পেটের নাড়ি ভুঁড়ি সমস্ত নিচের দিকে বাহির হইয়া যাবে। এমনভাবে বাহির হইয়া যাবে, তার ভিতরের নাড়ি ভুঁড়ি সমস্ত গরমে গলিয়া বাহির হইয়া যাবে। আল্লাহ বলবেন তখন, হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন। ও পাপীরা রে, ও জাহান্নামীরা রে, আজকে পাপ করার কারণে সমাজের মধ্যে তোমরা উশৃঙ্খলা করার কারণে, সমাজের মধ্যে তোমরা বাড়াবাড়ি করার কারণে, সমাজের মধ্যে আমি আল্লাহকে না চেনার কারণে, আমি যত নিয়ামত দুনিয়ার বুকে দিয়েছিলাম তোমরা আমার নিয়ামতকে ভুলিয়া, এমনকি আমি আল্লাহ পর্যন্ত তোমরা ভুলে গিয়েছিলে। এই জন্য তোমাদের এই শাস্তি নির্ধারিত হয়েছে। এই নির্ধারিত হওয়ার কারণে তোমরা হলে জাহান্নামী। এই জাহান্নামীদের আমি আল্লাহ পাক আপ্যায়ন করলাম, তোমাদের আপ্যায়ন হবে এই জাহান্নামের খানা, এই কাঁটাযুক্ত খানা, এই জাহান্নামের আপ্যায়ন আমি তোমাদের কাছে তোমাদের কাছে তোমার তোমাদেরটাই রাখলাম। আমি আল্লাহর কাছে যারা পাওয়ার মতো তাদেরকে আমি পাওয়ার মতো নিয়ামত দিয়েছি, যারা আমার কাছে পাওয়ার মতো কোনো কিছু আশা করে নাই তাদেরকে আমি কোনো তাদেরকে আমি কোনো রেহাই দিব না। কারণ দুনিয়ার বুকে আমার দুনিয়ায় থেকে তুমি নিয়ামত গ্রহণ করেছো, আমার দুনিয়া থেকে কতই না নিয়ামত গ্রহণ করেছো, কতই না নিয়ামত তুমি খেয়েছো, কিন্তু আমার নিয়ামতকে ভুলিয়া আমি আল্লাহকে তোমরা ভুলে গিয়েছিলে। ও দুনিয়ার বান্দারা, ও আল্লাহর বান্দারা, আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের সন্তান যখন মাকে ডাক দেয় মা বলে, বাবাকে ডাক দেয় বাবা বলে, তখন তোমাদের মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যাইত। আর আমি আল্লাহ তোমাদের দিকে চেয়ে থাকতাম, তোমরা কখন আমাকে আল্লাহ বলে সম্বোধন করো। তোমরা এটা কি তোমরা মনে করো নাই আমার কাছে তোমরা একদিন আসতে হবে, তোমরা কি নিয়ে আসবে, তোমরা কি এটা কোনোদিন চিন্তা করো নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা কি আমাকে ভয় করো নাই? তোমরা কি আমাকে কোনোদিন ভয় করো নাই? যদি তোমরা ভয় করতাক, যদি তোমরা আমাকে ভয় করতাক, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করতা, তোমরা কোনোদিন গুনাহ করতে না, তখন তোমরা মুমিন বান্দা হয়ে যাইতা। মুমিনের আলামত হয়েছে জাহান্নামের ভয়ে যারা গুনাহ করে না, আল্লাহর শাস্তির ভয়ে যারা গুনাহ করে না, গুনাহ ছেড়ে দেয়। আর আল্লাহর জান্নাতের শান্তির আশায় যে আল্লাহর গোলামি করে, আল্লাহর শান্তির আশায় যে গোলামি করে, তারা হয়েছে আমি আল্লাহর কাছে মুমিন। মুমিনের মধ্যে আমি আল্লাহ দুইটা লক্ষণ রেখেছি। এক নম্বর লক্ষণ হয়েছে শান্তির আশায়, জান্নাত পাওয়ার আশায় গোলামি করবে, আর জাহান্নামের ভয়ে জাহান্নামের ভয়ে গুনাহ ছেড়ে দিবে। জাহান্নামের ভয়ে যারা গুনাহ ছেড়ে দিবে আর জান্নাতের আশা করে যারা আমি আল্লাহর গোলামি করবে, তাদের জন্য আমি রাখিয়াছি শান্তি। তারাই হয়েছে আমার মুমিন বান্দা। মুমিন বান্দারা যখন আমি আল্লাহর কাছে চাই, তখন আমি আল্লাহ তাদের আবদারকে কোনোদিন ফিরাইয়া দেই নাই। হায় কে হাই কাজবালা যা আখেরি জানে খুদরা বতাদার আওয়ারি বতাদার বাসতা সাদা সাবি গেরিয়া কুন্তা বেদাহা হান্দা সাবি। ও দুনিয়ার মানুষ, আল্লাহকে ভুলো না, আল্লাহকে ভুলে যেও না। আল্লাহর অনেক নিয়ামত আমরা ভোগ করতেছি দুনিয়ার জমিনে। আল্লাহ ওই নিয়ামত যদি আমাদেরকে না দিতেন, আমাদের বাঁচার কোনো উপায় থাকতো না। তাই আমরা আল্লাহর দুনিয়াকে, আল্লাহর দুনিয়ায় তাকিয়া আল্লাহর নিয়ামত ভোগ করিয়া আমরা আল্লাহকে যেন ভুলিয়া না যাই। আল্লাহ যেন আল্লাহর গোলামি করার আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।